দীর্ঘদিন যাবৎ আমাদের ঢাকা আগরতলা ইন্টারন্যাশনাল যে বাস সার্ভিস ছিল, সেটা বিভিন্ন প্রতিকূল অবস্থার কারণে সেটা বন্ধ ছিল। এর মধ্যে বাংলাদেশের সংসদ নির্বাচন ইতিমধ্যে শেষ হয়েছে, তাও জানি। ইতিমধ্যে আমাদের যিনি মৈত্রী বাসের অপারেটর, বিশেষ করে মহাদেব দাস সহ অন্যান্য অফিসাররা আজকে আগরতলা এসেছেন এবং তারা এই দু চার দিন আমাদের international bus service Dhaka Agartala তারা ট্রায়াল করবেন। আপ টু সাতাশ তারিখ অবধি ট্রায়াল করার তারা সিদ্ধান্ত নিয়েছেন। আঠাশ তারিখ থেকে আগরতলা থেকে ঢাকা হয়ে কলকাতায় সার্ভিস চালু হবে। এবং সেই সঙ্গে এটাও আজকে আমরা আপনাদের মাধ্যমে জানাতে চাই যে আমাদের যে ভিসা হাই কমিশনার, মানে আগরতলা এবং ঢাকা যে ভিসা হাই কমিশনার, তারা ভিসা অফিসগুলি ওপেন করে দিয়েছেন, অর্থাৎ সরলীকরণ করে দিয়েছেন। ভিসা পাওয়ার ক্ষেত্রে আর কোনো প্রতিকূল অবস্থা থাকবে না। তাই আমরা যারা যাত্রী সাধারণের কাছে অনুরোধ রাখবো, যদি ওনারা আমাদের আগরতলা থেকে ঢাকা যেতে চান বা কলকাতা ভায়া যেতে চান, সেখানে আমাদের এখান থেকে আঠাশ তারিখ থেকে টিকিট ওপেন হবে। সেক্ষেত্রে আর কোনো রকম অপ- প্রতিকূল অবস্থা থাকবে না।